নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের এমন একটা নতুন ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা আগে তোমরা কখনো দেখোনি, তো রেসিপিটা দেখো। এখানে নারকেল দিয়ে রূপচাঁদ মাছের মালাইকারি, নারকেলের দুধ দিয়ে। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা আমার তো মনে হয় আগে কেউ কখনো দেখোনি বা কেউ দেখায়নি। তো চলো, এখানে আমি রূপচাঁদ মাছের নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াটার মধ্যে তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে মাছগুলো বেশ ভালো করে ভেজে নেব। আর যে নারকেল দেখালাম, নারকেল কুড়ে ওটাকে মিক্সি করে বা শিলে বেটে 1 কাপ দুধ, নারকেলের দুধ লাগবে 1 কাপ। তো আর 1 কাপ নারকেলের দুধ বার করে রেখেছি। আর এখানে নেব মাছ তো ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বেটে পেঁয়াজের রস বার করেছি। এখানে মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে ওই যে পেঁয়াজ বাটার যে রসটা, এই রসটা দিয়ে দিলাম। দিয়ে বেশ 2 থেকে 3 মিনিট ধিমে আঁচে এটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো, যাতে পেঁয়াজের গন্ধটা না যায়। আর এখানে তো নারকেলের দুধও আছে, বার করে রেখেছি। তো এবারে আমার পেঁয়াজের রস হয়ে গেছে। এবারে একটা আমি মশলা বানাবো। এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে এই মশলাটা বানিয়ে রাখলাম। এখানে দেখো পেঁয়াজ কষা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবারে ওই যে ভালো করে মশলা, এবারে এখানে দেবো আদা বাটা 1 চামচ, রসুন বাটা। এটা প্রথমে দিলাম রসুন বাটা, দিয়ে বেশ 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবার দেবো 1 চামচ আদা বাটা, দিয়ে বেশ ভালো করে মশলাটাকে এইভাবে ধিমে আঁচে 5 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। নিয়ে এবার এই যে জলটা বানিয়ে রেখেছিলাম, এই জলটা দিলাম। দিয়ে আরও ভালো করে, যাতে দেখতে হবে মশলার কাঁচা গন্ধ না থাকে, বেশ ভালো করে মশলাটাকে কষাতে হবে। এবার তেল ছেড়ে এসছে, দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে নাড়াচাড়া করব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমাকে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর দিলাম 1 চামচ চিনি। দেখো তেল ছেড়ে এসছে, তেল ছেড়ে এসছে, বেশ নাড়াচাড়া করলাম। আর এবারে দেব নারকেলের দুধ। এবারে এইটাকে ফুটতে দেবো, এটাকে ঢেকে ফুটতে দেবো। ফুটবে এটা। তো এটা ফুটুক, ফোটা হয়ে গেছে। এবারে আমি দেব মাছগুলো। আর অসাধারণ এই রেসিপিটা। আর নারকেলের দুধ অনেক অনেক রোগ প্রতিরোধ করে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হয়ে গেল রূপচাঁদ মাছের মালাইকারি।
খুব সুন্দর একটা রেসিপি, খুব সহজ উপায়ে বানা।